আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি, যখন আল্লাহ কারো তকদির বদলাতে চান তখন তিনি এই তিনটি খাস নিশানি তাদের মধ্যে প্রকাশ করে থাকেন। আমরা এখন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি কোথাও স্কিপ করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। তার আগে যারা এখনো আমার চ্যানেলটিতে নতুন আছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন একটি সময় পার করেছেন যখন হঠাৎ চারপাশের সবকিছু বদলে যাচ্ছে, বন্ধু চলে যাচ্ছে, ভালোবাসার মানুষ দূরে সরে যাচ্ছে, এমনকি আপনি চাকরিও হারাচ্ছেন বা হয়তো নিজের ভিতরে একটা শূন্যতা অনুভব করছেন। অনেকেই ভাবেন সবকিছু হয়তো শেষ হয়ে গেছে, এখানেই হয়তো সবকিছু শেষ। কিন্তু আপনি জানেন না, এই সময়টা হয়তো হতে পারে আল্লাহ নিজ হাতে আপনার তকদির লিখতে শুরু করেছেন। কারণ যখন আল্লাহ বদল আনেন তিনি তা চুপি চুপি করেন না, তিনি এমন তিনটি নিশানা প্রকাশ করেন আপনার জীবনে যা বুঝতে পারলে আপনি বলে উঠবেন, হে আল্লাহ, আমি বুঝে গেছি, আপনি আমার কাহিনী লিখেছেন। এক নাম্বার নিশানি, সব দরজা একের পর এক বন্ধ হয়ে যায়, যেন আমি সব কিছু চেষ্টা করলাম তাও কিছু হলো না। এই কথাটা আপনি হয়তো একদিন বলেছেন, প্রতিদিন। আসলে এই সময়টা যা কিছু আপনি ধরে রেখেছিলেন, চাকরি, সম্পর্ক, আশা, স্বপ্নপূরণ একটার পর একটা করে ভেঙে যেতে শুরু করে। এটি হঠাৎ করে আল্লাহর সাজানো প্রক্রিয়া। জান্নাত নামের এক বোন ভালো রেজাল্ট করেও চাকরি পাচ্ছিল না। সবাই বলতো তুমি ব্যর্থ, কিন্তু সে জানতো আল্লাহ আমার জন্য কিছু রাখেন। 3 বছর পর আল্লাহ তাকে এমন একটা দাওয়াতের প্ল্যাটফর্মে কাজ দেন যেটা হাজার মানুষকে বদলে দিয়েছে। প্রিয় দর্শক, যখন তুমি দেখবে তোমার সব দরজা একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে, জেনে রেখো আল্লাহ নতুন একটা দরজা তৈরি করেছেন। আল্লাহ তোমার জন্য এমন একটি নতুন দরজা তৈরি করছেন যা তুমি কল্পনাও করতে পারোনি। তুমি চটপট করে কমেন্টে বলে যাও, তুমি কি এমন দরজা কখনো বন্ধ করতে দেখেছো? 2 নাম্বার, তুমি একা হয়ে পড়ো। প্রিয় দর্শক, এমন একটি সময় ছিল যখন তোমার পাশে সবাই ছিল, আর এখন তোমার পাশে কেউ নেই। আর এই সময়টা হচ্ছে সবচাইতে ভয়ানক এবং সবচাইতে পবিত্র সময় এটাই। আল্লাহ যখন তোমার তকদির লেখেন তখন তিনি আগে তোমার চারপাশ পরিষ্কার করে নেন। তিনি তোমার প্রিয়জনদেরকে দূরে সরিয়ে দেন যেন তুমি তার কাছে ফিরে যাও। একটি ছেলে ছিল এমন যে তার বন্ধু বান্ধবী, পার্টি, এই সব কিছু তার জীবনকে যেন ঘিরে রেখেছিল। কিন্তু হঠাৎ একদিন সবকিছু ছিন্ন হয়ে যায়। এক রাতে সেই ছেলেটি কাঁদতে কাঁদতে বলেছিল, হে আল্লাহ, আমি আর কাউকে চাই না, শুধু আপনাকেই চাই। সেই রাতে তাহাজ্জুদে প্রথম দাঁড়ায়। আজ সে একজন ইসলামিক ইনফ্লুয়েন্সার, হাজার যুবকের হেদায়েতের কারণ। প্রিয় দর্শক, যখন তুমি একা হয়ে যাও আল্লাহ তখন তোমার তকদির রাইটিং রুমে নিয়ে যান। তাই ভিডিওটি দেখার পর কমেন্ট করে জানাবেন যে আপনি কি কখনো এমনভাবে একা হয়ে পড়েছিলেন? তৃতীয় নিশানি, হঠাৎ করে তোমার ভেতরে এক অদ্ভুত অনুভূতি তৈরি হয় এবং এজন্য এক অদ্ভুত প্রশান্তি তোমার মধ্যে অনুভব করতে থাকো। প্রিয় দর্শক, সবকিছু খারাপ যাচ্ছে, তাও কেন জানি একটা অদ্ভুত শান্তি কাজ করছে ভেতরে। আল্লাহ নিজের হাতে তোমার কাহিনী লিখেছেন। আল্লাহর পক্ষ থেকে তকদির রচনার সংকেত, যা তুমি দুনিয়ার কোনো কিছুতেই খুঁজে পাবে না। তাই তোমার জীবনে যদি এমন ঘটনা ঘটে থাকে, তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাও, যাতে করে তোমার একটা কমেন্ট অন্যদের জন্য অনুপ্রেরণা যোগায়। প্রিয় ভাই এবং বোনেরা, যদি তুমি এই ৩টি নিশানি অনুভব করে থাকো, তাহলে তুমি বিপদে নও, তুমি আছো আল্লাহর স্পেশাল অ্যাটেনশন রুমের মাঝে। তুমি ভাঙছো কারণ তিনি তোমাকে পুনরাগঠন করছেন। তুমি কাঁদছো কারণ তিনি তোমার কান্নার জবাব রাখছেন। তুমি একা, তিনি চাইছেন কেবল তুমি শুধু তার কাছেই ফিরে যাও, তার সাথেই কথা বলো। প্রিয় দর্শক, তুমি এখন যেখানে আছো, আর এটি কোনো শাস্তি নয়, বরং এটি হলো তোমার জীবনের নতুন কাহিনীর শুরু, যার লেখক হচ্ছেন স্বয়ং মহান আল্লাহ। তাই ভিডিওটি দেখার পর কমেন্টে অবশ্যই বলবেন, হে আল্লাহ, আমি তোমার পরিকল্পনায় রাজি আছি। আর ভিডিওটি অনেক বেশি শেয়ার করে দিন। কেউ হয়তো আছে আজ তাকদির লিখতে বসা আল্লাহর এই সংকেতটি খুঁজছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।